হাস হাস হাস, সোজায় সোজায় সোজায়, শালি মন্দির গরু কথা শোনে না। এ আব্বা, তোমরা কি শুরু করে দিয়েছেন? তোমরা কি আমার গরু পাইছেন নাকি? হ্যাঁ, গরুর নাখান খেত বান রাখছেন, ফির বাপ হয়া বেটার ঘরত হ্যাঁ জঙ্গাল তুলি দিয়েছেন। তোমরা কি আমাকে এন্তন করি মারি ফেলাইবেন নাকি? ওরে মোর শালি মন্দির বেটার ঘর, এ শালি মন্দির বেটার ঘর, তোমরা দোনো জনে গরু নোয়ান দেখি রে। তোমার গরুর নাখান সারাদিন খাওয়া ছাড়া তোমার কোনো কাম আছে রে? হ্যাঁ, তাহলে তোমার গরুর নাখান খাটে নিবেন না দেখি। এ আব্বা, তোমার মনত কি মায়া দয়া কিচ্ছু নাই? হ্যাঁ, তোমার এই জঙ্গাল টানতে টানতে মোর ঘাড়ত ফোসা উঠে গেছে, আর তোমার খালি হুস হুস গরুর নাখান খালি খেত বাড়ে নাকছেন, আর নাঙ্গলটা খালি ডাবে ধরবেন নাকছেন। আমরা লেটার টানবের ভাই, হ্যাঁ মানে মানুষ হয়ে তোমার গরুর কাম আমাক দিয়ে করে নিবেন নাকছেন। মুই তোমার ইলে নাঙ্গল জঙ্গাল ইলে টানবের পাওয়ার না, মুই বাড়ি যাই। এ জমিদারের বেড়ার ঘর, খাওয়ার সময় তো মুখত ফোসা পড়ে না, আর সামান্য না জঙ্গাল টানতে হ্যাঁ তো তোমার দোনোজন কারে ঘাড়ত ফোসা পড়ে যায়। শালি মন্দির বেটার ঘর, কথার সাথে জঙ্গাল টানো, বুঝছিস? এই আলু আলুর কান্দি গুলা ছাড়াই নাকবে, আলু গুলা তোলায় নাকবে। যদি চেদর বেদর করছেন না, এই হালুয়ে পেন্টি দিয়ে দোনো দুইটারে পিছেরি নাল করে দেন। শালি মন্দির বেটার ঘর, খাওয়ার সময় তাকে জুত জুত করে খান, আর কামে কামের ভেলায় চদুর বুদুর শুরু করেন। করিমুদ্দি চাচা, বাহে করিমুদ্দি চাচা, তোমরা করছেন কি বাহে? হ্যাঁ, তোমার বেটার দুইটার ঘাড় তন্তন জঙ্গাল তুলিতেছেন কেন ভাই? তোমরা তো একটা জাতকুল ঠকে খাইবেন ভাই, কেন তোমার গরু গরু নাই বাড়ি? তোমার গরু গরু দিয়ে অন্তন করে নাঙ্গল বয়াইবেন, তা তোমার বেটা বেটা দুইটা কন্তন করে গরু বানাইছেন কেন ভাই? তোমরা এখানে শেষ করছেন। দেখ বে হেকমত, বেটা দুইটা তো মোর, মোর বেটাক দিয়ে মুই কি করে ন্যাং ন্যাং, তাতে তোর কি হয়েছে রে? তো কেটে এসি নাক খান গলা নাক নাকবে কেনে? তুই যেটে যাওয়ার বাড়াচ্ছিস তুই সেটে যা। এ করিমুদ্দি চাচা, তোমার মনত কি মায়া দয়া কিচ্ছু নাই বাহে? হ্যাঁ, তোমার জ্বালা দুইটা ছোঁয়া এলা মানে দাঁতে গাজায় নাই, তোমার তাকে দিয়ে আন্তন করি গরুর নান খাটে নিবে নিবেন নাকছেন। বাপরে বাপ, ছোঁয়া দুইটা রাখে চোখ দিয়ে পানি পানি বেড়ে গেছে। এ করিমুদ্দি চাচা, তোমার মনত কি মায়া দয়া কিচ্ছু নাই ভাই? তোমার বেটা দুইটা সারি সারি দাও, সারি দাও, একটা জঙ্গাল কেমন দিয়েছেন তোমরা তুলি। এ শালি মন্দির বেটা, তুই আরে এসি পেটর পেটর করিস না, তোর যদি এতই মায়া ভাসছে তাই এমাক দোনোজন কাকে আমি ছাড়ি দেংছে, এমার পরিবর্তে তুই এসি জঙ্গালটা ঘাড়ত নে তো দেখো তুই কেমন টানবের পাইস। হ্যাঁ শালি মন্দির বেটা, তুই কাম করে দিবেন না, সেটা এসে তুই পেটর পেটর দিস না কে, মোর বেটাক দিয়ে মুই কি করে ন্যাং ন্যাং, তাতে তোর এটা কি আঁকড়ি রে, তুই শাস্তি থাকি। এ করিমুদ্দি চাচা, তোমরা তো তাও হানছে কেনে বাহে? তোমাকে আমি খারাপ কিছু কসুম নাকি? মুই যেটা চোখের দেখা দেখনু মুই ওইটাই কোন। হ্যাঁ, এই যে জ্বালা জ্বালা ছ দুইটা দিয়ে তোমরা এন্তন করি জঙ্গাল টানবে টানি নিবেন নাকছেন। হ্যাঁ, মোরে মোরে তো দেখি মায়া হবার নাকছে, সেই সেজন্য মুই তোমাক কবার নাকছো। তা তোমার বেটা দুইটা তোমার কি কোনো দোষ করছে নাকি? মহানা খুলি ফুলি কন্ত তোমরা কেন আমার ঘাড় জঙ্গাল তুলি দিয়েছেন? এ চ্যাংরা, তুই যেটা জানিস না সেটা নিয়ে কথা কবার আসিস না। মোর বেটাক মুই কেন শাস্তি দিবেন না তুমি জানিস? এমরা দোনো জনে সারা দিনটা বাড়িতে কোনো কাম করে না, খালি খায় আর খায়, খাইতে খাইতে গা তেল বান্ধি গেছে, চরব বান্ধিছে। সেই সেই জন্য মুইও পেলান নিছুম যে মার গুলে তেল মনে কর মুই নিজরি দেম, সেই জন্য আমাক দোনোজন কাক ডাকাই আনি জঙ্গাল ঘাড়ত তুলি দিছুম। এলাটে হ্যাঁ বুঝুক ঠেলাটা কি, কাম করা চোদনটা কি, কাম না করলে আমরা জাত হবার নাই।
দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এই চ্যানেলে রংপুরের আঞ্চলিক ভাষায় টকিং টম কমেডি ভিডিওগুলি আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর আমাদের সাথে থাকবেন। পরবর্তীতে আকর্ষণীয় মজার মজার টকিং টম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকে এ পর্যন্তই। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।